3 পিস মাছ রয়েছে, কাতলা মাছ। তা কী করবো, তা ভাবছি এখন একটু মাখো মাখো ঝাল, একটু কালো জিরেটা একটু বেশি দিয়েছি। আর বর্ষাকালেই মানে গা হাত পা একটু বেশি ব্যথা হয়, তা কালো জিরে আর রসুন তো এমনি এমনি খাওয়া যায় না, তা ওটা হয়তো জিরে ফোড়ন দেওয়া যায়, কিন্তু জিরের পরিবর্তে দিচ্ছি কালো জিরে। আর দিচ্ছি এখানে আমার কাটা আছে এই যে রসুনটা একদম বেশি রেখেছি, আর এখানে আলুটা কুচু করে রেখেছি। মাখো মাখো ঝাল বলেছি, তা বর্ষাকালে পেঁয়াজ আদা রসুন প্রত্যেকটারই গুণ আছে, তাই জন্য আমি এটাকে ভাজতে দিচ্ছি। এটাকে একটু ভাজা ভাজা করে নিই। এবার আমি এটাকে ভাজার জন্য আমাকে একটু টাইম দিতে হবে, তার মধ্যে একটু আমি নুন আর হলুদ দিয়ে নিই। নুনটা একবারই দিয়ে দিচ্ছি যাতে পরে না দিতে হয়। আর নুনটা না সবসময় রান্না করার সময় একটু তেলের মধ্যে দেওয়া যায়, যাদের হাই প্রেশার রোগী তাদের খুব উপকার। কাঁচা নুন থেকে একটু ভাজা নুন, কিন্তু ভাজা নুন তো সব কিছুতে দেয় না, যদি তেলের মধ্যে একটু নুন দেওয়া যায়, দেখো একটু নুনটা বেশ ভাজা ভাজাও হয়ে গেল। সবসময় দেওয়ার চেষ্টা করবে কোনো রান্নার মধ্যে ফার্স্টে নুনটা দেবে, তাহলে আমার নুনটাও ভাজা হয়ে গেল আর কাঁচা নুনও থাকলো না। তাহলে এটা কী হবে, যাদের হাই প্রেশার তাদের সবসময় ডাক্তার না করে কাঁচা নুন খেতে। তাই জন্য আমি তো বলছি ঠিক আছে, এইভাবে রান্না করেও খেতে পারো। আমি ওই ডাক্তারের নির্দেশ অনুযায়ী কাজ করি। নুনটাও আমার ভাজা হলো, আর যতটা পারবে নুন তো সবসময় কমই খাওয়া উচিত। যাদের বেশি নুন খায় তাদের যার যার নিজের ওপর, কিন্তু সবসময় দেখবে নিজেকে একটু সুস্থ রাখার জন্য কিছু কিছু ডাক্তারের পরামর্শ শুনতে হয়, কিছু নিজেকেও ঠিক করতে হয়। এখন সোশ্যাল মিডিয়া বলো, পেপারে বলো, বিভিন্ন ডাক্তারের যেগুলো সাজেস্ট করে কোনটা খেলে ভালো কোনটা না খেলে ভালো, সেগুলো একটু লক্ষ্য করলে নিজেরাও সুস্থ থাকা যায়। নিজেদের সুস্থতা নিজেদের কাছে। এই যে ডাক্তাররা কেন ঘুম থেকে উঠে হাঁটতে বলে, নিশ্চয়ই হাঁটার মধ্যে অনেক গুণ আছে বলেই হাঁটতে বলে। আমি তো সকালবেলা আগে হাঁটতাম, এখন আর হাঁটতে পারি না, কাজের প্রেশারের জন্য আমার হাঁটা বন্ধ। চেষ্টা করতাম, তখন এতটাই আমি হাঁটি বা আমাকে বলে তুমি তখন বাড়ি থেকে বেশি বেরাও না, তোমাকে দেখি মাঝে মাঝে 3-4 বারও বেরোতে হয়, তোমার হাত পা ব্যথা হয় না? না না, আমি যেদিনকে হাঁটবো সেদিনকে সকালে হয়তো আমাকে 3 থেকে 4 বারও বাড়ির বাইরে বেরোতে হয়। আমি সেদিনকে একদম হালকা খাই, কোনো ভারী খাবার নিই না। একবার করে বেরোই, একবার করে বাড়িতে আসি, কাজ করি, আবার একটু হালকা খাবার খেয়ে বেরিয়ে যাই, এইভাবেই চলি। আর আমি তো কখনো দুপুরে ভাত খাওয়ার পর তো ভারী খাবার নিইও না, আমি সবসময় তো হালকা পাতলা খাওয়াই পছন্দ করি। এই দেখো পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেল। এইবার আলুটাকেও একটু ভাজবো আর কি। একটু সস দিয়ে দেবো? আর এখানে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য জিরে গুঁড়ো, বেশি দিইনি। আর একটু যেহেতু ঝাল ঝাল, এই একটুখানি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি কালারের জন্য। এটা দেখবে একদম মাখো মাখো হলে না বেশি ভালো লাগে। এর মধ্যে কোনো জল দেওয়া যাবে না। আর দিচ্ছি 2 টুকরো টমেটোমের বদলে আমড়া। কেন আমড়া দিচ্ছি? এই ঝালের মধ্যে হবে টক টক ঝাল ঝাল মিষ্টি। আমড়াটা একটু সিদ্ধ করার জন্য তেলে কষিয়ে নিচ্ছি। তোমরা এখন তো টমেটো তো কালকে বাজারে গিয়ে দেখলাম 110 টাকা। এখন বাজারে আমড়া হোক জলপাই হোক এক চিমটে যদি মাছের ঝোলের মধ্যে বা যে কোনো তরকারির মধ্যে দেওয়া যায়, বেশ টক টকটা বেশি ভালো লাগে। আমার এটা হয়ে গেল। এক ফুটো জল দিয়ে দেবো, আর কিচ্ছু দেবো না। দেখো এটা দিয়ে না মাছে তোমরা ভর্তাই খাও বা এ দেখো 3 পিস মাছও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে একটু জল দেবো কেন, সামান্য একটু মাছ আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আর এটা যদি পুড়ে না আসে, দেখো মাছটা দিয়ে এইভাবে ভেজে নেবে। একদম মশলাগুলো আগে মশলা দিলাম, তারপরে আলু দিলাম, আমড়া দিলাম, যেহেতু আলুটা একটু রয়েছে। আর মাছটাও দেখবে তোমরা এইভাবে যাতে না হয়, মাছটা যেহেতু একটু লাল করে ভেজে নেবে, দেখবে বেশ এই মাছ দিয়ে না এই তরকারি দিয়েও বেশ গরম গরম ভাত খেতে খুব ভালো লাগে। এটা তো আর আলু রুটি পরোটা চলবে না, এটা একমাত্র চলবে ভাতে। দেখো রান্না কথা বলে আমার হয়ে গেল। এক চিমটে জল দিলাম, এটা যাতে সিদ্ধ হওয়ার অপেক্ষা আমাকে থাকতে হবে। একদম মাখো মাখো ঝাল ঝাল তরকারি হচ্ছে, দেখেছো? একটা বেশি একদম শুকনো লঙ্কার গুঁড়োও দিইনি, দেখেছো? কালারটা বেশি আমি লালও করিনি, হালকা করিনি। এটা শুকানোর অপেক্ষা আমাকে থাকতে হবে। এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা দেওয়া যেত, কিন্তু আমি আর দিইনি, যেহেতু নিজের রান্না নিজেই খাবো, এত কিছু দিলে কি হবে। বর্ষাকালে কিন্তু খুব গ্যাস, অম্বল, বিভিন্ন রোগের উৎপাত বেড়ে যায়। এই কথা মাথায় রেখে এখন এখন হালকা তেল মশলা, গরমকালেও বলে আর সবসময় বলে, একমাত্র খাওয়ার উপকরণ হচ্ছে শীতকালে।
এর মধ্যে আমি তা দেখো মাছও হয়ে গেল, পুঁই শাক, তাও বলে বর্ষাকালে পুঁই শাক খাওয়া বারণ। এই দেখো এর মধ্যে আমি কি করেছি, প্রেশারে সব সিটি দিয়ে দিয়েছি। পুঁই শাকটা যত নরম হবে একদম ঘ্যাটের মতন করে নেওয়া যাবে। এর মধ্যে একটু হালকা সর্ষে বাটা দিয়েও করা যায়, কিন্তু আমি সর্ষেও খাই না। আমি না নিজের শরীরের দিকে খুব অ্যালার্ট, না খাবো সর্ষে, না তেল মশলা, সবসময় সব হালকা পাতলা মতো খাই। এর মধ্যে একটু গেডি করার জন্য অল্প একটু তুমি কাজু বাদাম বেটে দিতে পারো, কিংবা এক ফুটো ময়দা অ্যাড করতে পারো। একটু সাদা সাদা মাখো মাখো তরকারিটা হলে না দারুণ লাগে। একটু গেডি দেবো, তার মধ্যে দেবো একটু ময়দা গুলে, দেখবে পুরো। আর পুঁই শাকটা যখন রান্না করবে তখন তোমরা প্রেশার কুকারে একটু কুক করে নেবে। আর করছে আমড়ার চাটনি। যেহেতু 12 মাসেই সবাই টক খেতে ভালোবাসে, বিশেষ করে গরমকাল, গরমের পর বর্ষা, বর্ষা মানে ভ্যাবসা গরম, হ্যাঁ গা মানে খুব একটা জ্বালা পোড়া না হলে এই গরমটাও ভালো লাগে না, কোনোটাই আমাদের ভালো লাগে না, না শীত না বর্ষা না গরম, কী করব। কিন্তু দুটো ঋতু আমার কাছে বেশি ভালো লাগে, এক হচ্ছে শরৎ আর একটা হচ্ছে বসন্ত। হেমন্ত ঋতুটা তো কোনো কাজে লাগে না, কেউ বুঝতে পারে না, তাও ভালো লাগে, হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা গরম। ঠিক আছে, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাও হয়ে গেল।